পুরাটাই বিপক্ষে, কারণ এর মাধ্যমে অন্যান্য শিক্ষার্থীরা বঞ্চিত হচ্ছে। আর যারা কোটার মানে কোটায় যারা শিক্ষিত সমাজে, তারা তো এমনি সুবিধা মানে ভোগ করতেছে। আর আমরা যারা কোটাবিহীন আছি, মানে কোটা নেই আমাদের, তারা তো মনে করেন কৃষকের মেয়ে কৃষকই থেকে যাবে, মানে যারা কৃষকের ছেলে মেয়ে তারা কৃষকই থেকে যাবে। কিন্তু আমরা তো মনে করেন এর বিপক্ষে।
প্রকৃত চেতনা যদি বলতে চাই তাহলে সেটা ছিল বৈষম্যের বিলোপ করা, বৈষম্য মেনে নিতে পারেনি দেখে মুক্তিযোদ্ধারা যুদ্ধে অংশগ্রহণ করেছিল। এখন যদি সেই বৈষম্য মুক্তিযোদ্ধাদের প্রজন্মের হাত ধরে আমাদের কাছে ফিরে আসে তাহলে সেটা হবে আমাদের উপর অত্যাচার বলে আমি মনে করি। আমি চাই কোনো ধরনের কোটা না থাকুক প্রথম শ্রেণীর চাকরিতে, দ্বিতীয় শ্রেণীর চাকরিতে, যেটা প্রধানমন্ত্রী সিদ্ধান্ত দিয়েছিল সেই সিদ্ধান্তই বহাল থাকুক। এবং শুধু আমি না, যে চুয়াল্লিশ শতাংশ আছে বাকি মেধাবীরা, যাদেরকে মাত্র চুয়াল্লিশ শতাংশ অফার করা হচ্ছে, আমি বিশ্বাস করি এটা সবার কথা, এবং কোটাধারীরা অসংখ্য আছে যারা এই একই জিনিসটা চায়। এখন হাইকোর্টের যেহেতু সিদ্ধান্ত হয়েছে, হাইকোর্টের উপরে আপিল বিভাগ আছে। আমি একজন নারী হওয়া সত্ত্বেও, আমার কোটা থাকা সত্ত্বেও আমি খুব স্ট্রং ভাবে এটা প্রতিবাদ করতেছি। আমার কোনো কোটা আমি কোনো কোটা চাই না। আমি বিশ্বাস করি আমার মধ্যে যদি মেধা থেকে থাকে, আমার মধ্যে যদি সেই দক্ষতা থেকে থাকে, তাহলে আমি আমার মেধা দিয়ে, দক্ষতা দিয়ে আমি প্রথম শ্রেণীর চাকরি অর্জন করতে পারবো। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রতিটা মেয়ের এই সক্ষমতা আছে। আমি যদি প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে আসতে পারি তাহলে অনেক মেয়ে চলে আসছে অলরেডি এবং আরো অসংখ্য আছে। আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি যখন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হওয়ার জন্য তার নিজের কোনো কোটার দরকার ছিল না।
চাকরির ক্ষেত্রে কোটাটা অনেক বৈষম্যমূলক। আমরা অনেকে আছি যারা গ্রাম থেকে আসি, তো আমাদের তাদের সাথে অনেক বৈষম্য পড়ে যায়। ত্রিশ পার্সেন্ট তারা কোঠা পায়, আমাদের মেধার অনেক ঘাটতি ঘটবে, আমরা সঠিক মর্যাদা পাবো না, সঠিক মূল্যায়ন আমাদের হবে না। তো আমরা আবেদন করতেছি যেন এটা প্রত্যাহার করা হয়। এর সময় বাংলাদেশ সোনার বাংলাদেশের যেন সমান মর্যাদা থাকে।
হাজার আঠারো সালে সংসদে ঘোষণা দিয়ে কোটা পদ্ধতির বিলুপ্তি ঘোষণা করেন, কিন্তু কিছু মানুষ এই রায়ের বিপক্ষে আদালতে রিট করে এবং আদালত আবার পুনরায় কোটা কোটা পদ্ধতি পুনর্বহালের নির্দেশ দেন। আমরা সাধারণ শিক্ষার্থী সংসদে ঘোষণা পাওয়ার পরে খুব সন্তুষ্টভাবে প্রধানমন্ত্রীর এই রায়ের প্রতি সন্তুষ্ট জ্ঞাপন করেছিলাম এবং স্টিল আমরা এই প্রধানমন্ত্রীর রায়ের প্রতি স্থির সন্তুষ্ট আছি, কিন্তু এই আদালতের রায়ের প্রতি প্রতিবাদ জানানোর জন্য।
আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয় আন্দোলন করেছিলাম। আমরা বলেছিলাম কোটা সংস্কারের কথা, কিন্তু আমাদের প্রিয় প্রধানমন্ত্রী তিনি বলেছিলেন কোটা বাতিলের কথা। দুই হাজার চব্বিশ সালে আসে কোটার বিরুদ্ধে কিছু মুষ্টিমেয় মানুষ আবারও আপিল করে কোটা পদ্ধতি বহাল রাখার জন্য হাইকোর্টে রিট করে এবং গতকাল হাইকোর্ট কর্তৃক এটি পুনর্বহালের রায় দেওয়া হয়। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যদি কোটা যদি পুনর্বহাল করা হয় তাহলে আমাদের আন্দোলন চলবে। আমাদের মেধাবীরা।
সরকার তাদের সাহায্য, তাতে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু কেন এই বৈষম্য? আমাদের কেন বৈষম্য স্বীকার করে তাদের আসন দেওয়া হবে? এটা কখনোই আমরা মানব না।
মিডিয়াতে প্রচার তত ভালো হবে। রাবি শিক্ষার্থীরা, আপনারা দুই লাইন একটু ফাঁকা করে দাঁড়ান, যাতে আমাদের প্যারিস বন্ধ থেকে যায়।
বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারে সামনে যাচ্ছি তাজমুল ইসলাম নিজের মতামত তুলে ধরতে চান তারা মাইক্রোফোনের সামনে এসে মানববন্ধনের ডান দিকে এবার।
এই কোটা পদ্ধতি ব্যতি রেখে অন্য কোনো এজেন্ডা আমাদের মধ্যে আনবেন না। এবং আমরা আরো বলতেছি যে আমরা শান্তিপূর্ণভাবে শুধুমাত্র কোটা পদ্ধতির
বিলুপ্তি চাই। আমরা চাই প্রধানমন্ত্রী প্রথম সিদ্ধান্তের উপরেই অটল থাকুক। আমরা চাই প্রধানমন্ত্রী এই দেশের বেকার যুবকদের উদ্দেশ্যে যে কোটা বিলুপ্তির সংসদে ঘোষণা দিয়েছিলেন, তিনি সেই অবস্থানের উপরেই অটল থাকুক।
শেখ হাসিনার বাংলায় বিরুদ্ধে বাংলায় শেখ হাসিনার বাংলায় শেখ হাসিনার বাংলায় জেগেছে রে জেগেছে, সমাজ জেগেছে, কোটা প্রথার বিরুদ্ধে।